আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। তো ভিউয়ার্স, আমি যদি বলি স্বর্ণরূপার মতো ময়লা অনেক দামি জিনিস এবং ময়লাকে কাজে লাগিয়ে অনেকজন, অনেক ব্যবসায়ী, অনেক শিল্পপতি, শিল্প কারখানা থেকে শুরু করে অনেক বড় সাকসেস সফল ব্যবসায়ী হয়ে উঠেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত প্রতি বছরে তারা ময়লা জমান এবং ময়লা জমাটকরণ হিসেবে গত তিন বছর থেকে এই পরিকল্পনা চালিয়ে আসতেছে এবং তারা ময়লাকে কাজে লাগিয়ে সফল ব্যবসা শুরু করেছে। এক হাজার কিলোমিটার দূরে তারা শুধু ময়লা জমাতের স্থান তৈরি করছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারাই শুধুমাত্র এই পৃথিবীর মধ্যে গরুর মলমূত্র, যাকে গোবর বলা হয়, এটি সাপ্লাই করে থাকে। সৌদি আরব, চীন এবং আমেরিকার কাছে এই জিনিসগুলো সাপ্লাই করে থাকে তারা। তারা ময়লার স্তূপকে জমায়ে রেখেছে। সত্যজিৎ কুমার, ইনি একজন ময়লা সাপোর্ট থেকে সফল ব্যবসায়ী। তিনি এই ময়লাকে কাজে লাগিয়ে আটশো বিলিয়ন ডলার বাৎসরিক ইনকাম করে। তার সকল খরচ মিটিয়ে এবং এই ময়লাকে তিনি পরিবেশ পরিচ্ছন্নতা যত্নতার কাজ করতেছে এবং তার আটশো মিলিটারি যে রিলিজ সাবমিট রয়েছে তার মধ্যে তিনি আটশো টনেরও বেশি কার্পেট উৎপাদন করেছে। এছাড়া সর্বোচ্চ উৎপাদনের শীর্ষে রয়েছে বার্মিজ জুতা। বার্মিজ জুতা ছাড়াও আরও বিভিন্ন রকমের কার্পেট তৈরি করে তারা। তারা এইগুলো দিয়ে পারটেক্সের সকল জিনিস তৈরি কাজে নতুন পারটেক্স নামে অ্যাটফ্লো রিডার্ট নামে পারটেক্স নামে এটি লঞ্চ করিয়েছে। এইগুলো শুধু শুধু ভারতেই নয়, এগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তেছে আস্তে আস্তে। এই ময়লার স্তূপ থেকে একসময় স্বর্ণের হীরা, ময়লা হয়ে যাবে স্বর্ণের হীরার মতো দামি। আসলে এটাই যাত্রা শুরু হয়েছে। এই যাত্রার শীর্ষে রয়েছে ভারত। ভারতে সর্বপ্রথম এই জিনিস উপস্থাপন করে এই সঞ্জিত কুমার নামে এক লোক। তিনি সর্বপ্রথম ময়লার থেকে আমাদের এই পরিবেশকে রক্ষা করার জন্য ময়লা উপস্থাপন থেকে তিনি ময়লা সংকলনের কাজ শুরু করে। সর্বপ্রথম সংকলন থেকে থেকে ইনি এই প্রসেসিংয়ের মাধ্যমে এই ময়লাগুলোকে সর্বপ্রথম ব্যবসায়ীতে রূপান্তর করে। পারটেক্স সহ ভিন্ন রকম ভিন্ন রকম আমরা যে জিনিসগুলো হচ্ছে চলচ্চিত্রের মধ্যে উপস্থাপন করে থাকি, যেমন কার্পেট, পাম্পস, এছাড়াও তুলা আর কি। এই তুলাগুলো সর্বপ্রথম এই ময়লার থেকে তৈরি হয়। আসলে কীভাবে তৈরি হয় তার মধ্যে আমরা এই জিনিসে পূর্ববর্তী ভিডিও জানতে পারবো। বিভিন্ন রকম পারটেক্স, বিভিন্ন রকম প্লাস্টিক জাতীয় জিনিস এই ময়লা থেকে তৈরি হচ্ছে এবং পলিথিন থেকে তৈরি হচ্ছে বিভিন্ন রকমের গ্যাস। এই গ্যাসগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তেছে। ভারতেই সর্বপ্রথম যারা হচ্ছে ময়লার স্তূপের জন্য হাজার হাজার কিলোমিটার জায়গা উপস্থান করে রাখছে সরকারি বাজেট অনুসারে এবং বৃষ্টিতে এগুলো পচে পচে মাটির স্তূপ তৈরি হচ্ছে এবং পচনের কারণে এগুলোকে সংরক্ষণের কারণে গ্রস্তলয় মানে সরকারি কার্যালয় থেকে ব্যবস্থাপনা রয়েছে। তো আমরা সবাই উদ্দেশ্যে একটা জিনিস বলবো, আমরা ময়লা পরিষ্কার করব, দেশকে সংরক্ষণ রাখবো। কিন্তু ভারত অনেক বড় উদ্যোগ নিয়েছে, আমরাও সকলে এরকম উদ্যোগ নিতে চেষ্টা করবো। সকলের সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফিজ।